আসসালামু আলাইকুম, চলে আসলাম Rohan's Mart থেকে ইন্ডিয়ান অথেন্টিক্স প্রোডাক্টস নিয়ে। মাত্র আসার মাত্রই আপনাদের জন্য ভিডিও করে দিয়েছি। দেখেন এই ক্যাটালগ ড্রেসগুলো কিন্তু আমাদের মাঝে চলে এসেছে। প্রত্যেকটা কালারই সুন্দর, মেরুন কালার, তারপরে রয়েছে হচ্ছে ব্ল্যাক কালার, যারা ব্ল্যাক লাভার আছেন তারা নেবেন। এটা হচ্ছে পার্পেল কালার, হ্যাঁ খুবই সুন্দর একটা পার্পেল কালার, মানে প্রত্যেকটা কালারই সুন্দর, জাস্ট অসম্ভব লেভেলের সুন্দর। যার যে কালার লাগবে নিয়ে নেবেন। মেরুন, পার্পেল, সুন্দর ড্রেসগুলো দেখতেই পাচ্ছেন আপনারা, ঝটপট করে এসএস দিয়ে নিয়ে নেবেন, সময় খুবই সীমিত। এগুলো কিন্তু প্রিয়জনকে গিফট করলেও কিন্তু অনেক বেশি খুশি হয়ে যাবে। প্রথমে আমরা খুবই চমৎকার একটা পার্পেল কালার, হ্যাঁ খুব সুন্দর একটা পার্পেল কালার বা বেগুনি কালার যেটাকে বলে, দেখিয়ে দিচ্ছি। দেখেন অসম্ভব সুন্দর ফুল ড্রেসের মধ্যে কিন্তু কাজ করা রয়েছে। নিচের পোর্শনটাও কিন্তু অনেক বেশি সুন্দর মাশাআল্লাহ। নেক পোর্শনে কাজ করা রয়েছে, অল ওভার বডির মধ্যে কাজ করা, ম্যাটেরিয়াল রয়েছে জর্জেটের মধ্যে। সাথে রয়েছে আমাদের স্লিপসের পোর্শনটা। স্লিপসের পোর্শনটা দেখেন, স্লিপসের পোর্শনের নিচে লেয়ারে কিন্তু চমৎকার করে কাজ করা রয়েছে এবং ফুল স্লিপস আমরা করতে পারবো। কালারটা কিন্তু জোস, কালারটা দেখলে কিন্তু মন ভরে যাচ্ছে, এত সুন্দর একটা কালার। সাথে রয়েছে চমৎকার একটা দোপাট্টা, দোপাট্টার চতুর্পাশ দিয়ে কিন্তু কাজ করা রয়েছে মাশাআল্লাহ। তো যার যার লাগবে দ্রুত এসএস তো অর্ডারটা ডান করে দিবেন আমাদের পিস রোহান স্মার্টে। খুবই সুন্দর ড্রেসটা, প্রাইসটাও রিজনেবল পেয়ে যাবেন, ঝটপট করে এসএস দিয়ে নিয়ে নেবেন। পরবর্তী কালারটা আরো বেশি সুন্দর দেখতেই পাচ্ছেন। নেক পোর্শনে কিন্তু চমৎকার করে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা রয়েছে এবং প্যান্টে এভাবে লেস করা থাকবে। এটা রয়েছে ফুল বডিতে ছিটা করে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা, একদম এক্সক্লুসিভ অথেন্টিক প্রোডাক্ট। ম্যাটেরিয়ালস রয়েছে জর্জেট এবং খুবই সফট এবং শাইনিং একটা ইনারের কাপড় পাবেন। এটা রয়েছে দোপাট্টা, দোপাট্টা চতুর্পাশ দিয়ে এভাবে কাজ করা থাকবে মাশাআল্লাহ একটা ডিজাইন। যারা হচ্ছে এই কালারটা পছন্দ করেন দ্রুত এসএস অর্ডারটা ডান করে দিবেন রোহান স্মার্টের পেজে। পরবর্তী কালারটা খুবই সুন্দর একটা মেরুন কালার, হ্যাঁ মেরুন লাভার যারা আছে তারা কিন্তু ড্রেসটা নিতে পারে। নিচে পোর্শন চমৎকার করে কাজ করে। এগুলো অরিজিনাল ইন্ডিয়ান নাইসা ব্র্যান্ডেড ড্রেস, হ্যাঁ ভিনাই নাইসার যে ব্র্যান্ডেড ড্রেসগুলো বের হয়েছে সেটা। এটা রয়েছে আমাদের দোপাট্টাটা, ফুল দোপাট্টার মধ্যে এভাবে খুব সুন্দর করে কাজ করা রয়েছে, চতুর্ভাবে কাজ করা। তো যাদের ভালো লাগছে দ্রুত এসএসটা অর্ডারটা ডান করে দিবেন রোহান স্মার্টের পেজে। আমাদের নেক্সট কালারটা হচ্ছে কুচকুচে ব্ল্যাক কালার। যারা ব্ল্যাক লাভার আছি তারা কিন্তু ড্রেসটা পারচেস করতে পারি, খুবই সুন্দর, একদম গর্জিয়াস ব্ল্যাকের মধ্যে অনেক বেশি সুন্দর করে কাজ করা। যারা ভালো কিছু চাচ্ছেন, অথেন্টিক কিছু চাচ্ছেন তারা কিন্তু ড্রেসটা পারচেস করতে পারেন, খুবই খুবই সুন্দর মাশাআল্লাহ। আর স্লিপসের পোর্শনও কিন্তু কাজ হবে, আমরা স্লিপসটা দেখিয়ে দিই। আমরা দেখে নিই স্লিপসটাও কিন্তু খুবই সুন্দর করে কাজ করে, স্লিপসের নিচের পোর্শনে এভাবে থ্রি লেয়ারে কাজ করা রয়েছে মাশাআল্লাহ একটা ডিজাইনার ড্রেস। হ্যাঁ যার যা ভালো লাগছে দ্রুত আস্তে আস্তে অর্ডারটা ডান করে দিবেন রোহান স্মার্টের পেজ। ড্রেসটা আমরা এক নজরে এক দেখি, দেখেন কতটা সুন্দর, দোপাট্টাটা কিন্তু অনেক বেশি সুন্দর, চতুর্পাশ দিয়ে খুব চমৎকার করে কাজ করা, অল ওভার বডির মধ্যে কাজ করা। এগুলো ফোর পিস কালেকশন, ম্যাটেরিয়ালস রয়েছে জর্জেট এবং ইনারের কাপড় এত সফট এত সফট যে মানে কি দেখলেই শান্তি লাগবে, মন ভরে যাবে।
তো এই ড্রেসগুলো নিতে হলে ঝটপট করে এসএসটা অর্ডার ডান করতে হবে আমাদের পেজ রোহান'স মার্টে। তো সাথেই থাকুন। আর যারা হচ্ছে আমাদের শোরুম ভিজিট করে কেনাকাটা করতে চাচ্ছেন, এখন আনস্টিচ ড্রেস কেনার অপেক্ষা রয়েছে, তারা চলে আসতে পারেন আমাদের শোরুমে। আমরা শোরুম অ্যাড্রেসটা দিয়ে দিই। আমাদের শোরুমের নাম Rohan's Mart, green Swarnika shopping mall, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। গ্রিন স্মরণিকা শপিং মলের তৃতীয় তলায় তৃতীয় নম্বর শপিং হচ্ছে Rohan's Mart. আশা করছি সবাই রোহান'স মার্টের সাথেই থাকবেন এবং চলে আসবেন। এটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশে অবস্থিত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।